আরে ভাই শুনে রাখুন, তাওবা কবুল হওয়ার জন্য তিনটি শর্ত। কয়টি শর্ত? কথা বলতে হবে যুবক। হে মরিচার মুসাফির, আমরা হলাম সবাই এখানে মুসাফির। ইহা হাম সব মুসাফির হে, ওয়াহি আখির ঠিকানা হে, কোই আগে রওয়ানা হে, কোই পীছে রওয়ানা হে। ইহা হাম সব মুসাফির হে, ওয়াহি আখির ঠিকানা হে, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা হে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবির সাবিল। হে আমার উম্মতেরা শুনো, তোমরা দুনিয়াতে এমন ভাবে বসবাস করো, এমন ভাবে জীবন যাপন করো যেমন কোন মুসাফির বা পথিক থাকে। আমি একজন মুসাফির, আমি এখানে এক ঘন্টার জন্য উপস্থিত হলাম আপনাদের সামনে, আমি আবার চলে যাব ঢাকাতে। এটা আমার চিরস্থায়ী না, আমি ক্ষণস্থায়ী ভাবে এখানে উপস্থিত হলাম। তদ্রূপ ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা শুনো, এই দুনিয়া কোনো চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী জিন্দেগি। এই জন্য এই দুনিয়াতে এমন ভাবে থাকো যেমন কোন মুসাফির বা পথিক থাকে, যেমন কোন মুসাফির বা পথিক থাকে। আরে মরিসার যুবক, হে মরিসার মুসাফির, কান খুলে শুনে রাখো, কি বলছিলাম? তাওবা কবুল হওয়ার জন্য কয়টি শর্ত? তিনটি শর্ত বলতে হবে। কয়টি শর্ত? যদি তাওবার মুআমালা যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয়, তাহলে তাওবা কবুল হওয়ার জন্য কয়টি শর্ত যুবক? তিনটি শর্ত। এক নাম্বার হচ্ছে, যে গুনাহটি আমরা করে ফেলেছি ওই গুনার প্রতি আমরা লজ্জিত হওয়া। কি হওয়া? লজ্জিত হওয়া। দুই নাম্বার হচ্ছে, ওই গুনাহটি আমরা কখনো করব না বলে দৃঢ় প্রতিজ্ঞা করা। কি করা?
দৃঢ় প্রতিজ্ঞা করা, নিয়ত করা, আমি ওই গুনাহটি কোনোদিন করব না। তিন নাম্বার হচ্ছে যে আল্লাহ তাআলার দরবারের মধ্যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। কি চাওয়া? ক্ষমা চাওয়া। এই তিনটি কাজ যে ব্যক্তি করবে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এই তিনটি শর্ত অনুযায়ী যে বান্দা আল্লাহ তাআলার দরবারে দুটো হাত উত্তোলন করবে, আল্লাহর কসম আল্লাহ তাআলা ওই হাত কোনোদিন ফেরত দিবেন না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রহমতের হাতকে প্রসারিত করেন। কি করেন বলতে হবে? কি করেন? রহমতের হাতকে প্রসারিত করেন, যেন দিনের গুনাহগার বান্দারা আল্লাহ তাআলার দরবারে রাতের মধ্যে ক্ষমা চেয়ে নিতে পারেন। কি চেয়ে নিতে পারেন? ক্ষমা চেয়ে নিতে পারেন। তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা দিনের মধ্যে রহমতের হাত প্রসারিত করে যেন রাতের গুনাহগার বান্দারা আল্লাহ তাআলার কাছে দিনের মধ্যে ক্ষমা চেয়ে নিতে পারে। এরকম রহমান, এইরকম রহমান, গফফারুজ যুনুব, গুনাহ ক্ষমাকারী, সত্তারুল উয়ুব, গফফারুজ যুনুব, গফুরুর রহিম। আমার আল্লাহ চাই না, আমার আল্লাহ চাই না কোনো বান্দা জাহান্নামে জ্বলবে, কারণ আমার আল্লাহ আমাদেরকে অনেক দয়া করে বানিয়েছেন, অনেক মায়া করে বানিয়েছেন যুবক। এই জন্য যুবক, আল্লাহ তাআলার দরবারে যদি কোন বান্দা ভালোভাবে খাঁটি নিয়তে তাওবা করবে, আল্লাহ তাআলা ওই হাত কোনোদিন ফেরত দিবেন না। আল্লাহ তাআলা আরো বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। এই আয়াতটি নাযিল হয়েছিল যখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলেছিলেন। কি করেছিলেন যুবক? শহীদ করে ফেলেছিলেন। এরপর যারা শহীদ করে ফেলেছিলেন, বড় বড় কাফের ইহুদি খ্রিস্টানরা যারা শহীদ করে ফেলেছিলেন, তারা ইসলামের পতাকার নিচে আসার জন্য তাদের দিল বলতেছে, মন বলতেছে, কিন্তু তাদের ভয় হয় যে আমি যদি ইসলাম গ্রহণ করি আমার গুনাহ কি আল্লাহ ক্ষমা করবে কিনা। এটা তাদের দিলের মধ্যে সংশয় হয়ে গেল, সন্দেহ জাগলো যে আমরা এত বড় পাপী, রসুলের চাচা জানকে আমরা শহীদ করে ফেলেছি, আল্লাহ আমাদের কি ক্ষমা করবেন কিনা। এই সন্দেহ এই সন্দেহ করার পর আল্লাহ তাআলা তাদের সন্দেহ দূর করার জন্য এই আয়াতে কারিমা নাযিল করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। হে আমার বান্দারা, তোমরা ইহুদি হও, খ্রিস্টান হও, তোমরা যে জাতীয় হও, যদি তোমরা ঈমান আনার পর যদি খাঁটি নিয়তে তাওবা করো, কি করো? যদি খাঁটি নিয়তে তাওবা করো, এরপর যদি নেক আমল করো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যদি তোমরা সাগর পরিমাণ গুনাহ করো, তোমরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করো, আমি আল্লাহ তোমাদের গুনাহকে তোমাদের গুনাহকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেব। কি করে দেব যুবক? কথা বলতে হবে। কি করে দিবে? কি করে দিবে? ক্ষমা করে দিবে। ক্ষমা করে দিবেই তো দিবে। আল্লাহ তাআলা আরো বলেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শুধু ক্ষমা করব এমন না, শুধু ক্ষমা করব এমন না, আমি তোমাদের যে গুনাহ করেছিলা ওই গুনার সম পরিমাণ তোমাদের আমলনামার মধ্যে আমি সওয়াব লিপিবদ্ধ করে দেব। আল্লাহ কত বড় দয়াবান দেখে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। কি জন্য বানাই নাই? আল্লাহ যদি আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাইতেন তাহলে আমাদেরকে আজ পর্যন্ত জীবিত রাখতো না। কারণ আমরা এত বড় গুনাহগার, আমরা এত বড় পাপী, আমাদের পাপের কোনো সীমা নাই। আল্লাহ তাআলা বলেন, তোমরা গুনাহ করবে আর আমি ক্ষমা করব। কি বলেন? তোমরা গুনাহ করবে আর আমি ক্ষমা করব। কখন করব? যদি তাওবার মতো তাওবা করো, তাওবার মতো যদি তাওবা করো, আমি আল্লাহ ক্ষমা করে দিব।
এই জন্য হে যুবক, আল্লাহকে চাও, আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে পাইতে চাও। আল্লাহ তাআলার বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন গুনাহ আছে কিনা? জোরে বলুন, কোন গুনাহ আছে কিনা? যে গুনাহ আছে মনে করবে সে কাফের, তার ঈমান নাই, তার ঈমান নাই। যে ব্যক্তি নবীকে মাসুম মানবে না তার কোনো ঈমান নাই। এই জন্য সাহাবী সাহাবে কেরামকে মাসুম মানতে হবে। আমরা জুমার মধ্যে খুতবায় বারবার পড়ি আল্লাহ আল্লাহ ফি আসহাবি, এর অর্থ হলো ইত্তাকুল্লাহ ফি আসহাবি, হে আমার উম্মতেরা শুনো, তোমরা সাহাবায়ে কেরামের ব্যাপারে কুধারণা রাখবে না। কি ধারণা রাখবে না? কুধারণা রাখবে না। তারা হচ্ছেন আমাদের মাথার তাজ। ওনারা যদি না হতেন আমরা আজ পর্যন্ত আজ পর্যন্ত আমরা দিন পেতাম না, দিন কি জিনিস জানতাম না। এই জন্য আমাদেরকে সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসতে হবে। কি করতে হবে? সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসতে হবে। তো বলতে চেয়েছিলাম, তওবা কবুল হওয়ার জন্য তিনটি শর্ত। যদি তাওবাটা যদি আল্লাহ এবং বান্দার মধ্যে সম্পৃক্ত হয়, আর যদি বান্দার বান্দার মধ্যে সম্পৃক্ত হয়, তাহলে আরেকটি শর্ত এক হবে, আরেকটি শর্ত এক হবে। এটা হচ্ছে মানুষের হক। কি? মানুষের হক। মানুষের হক নিয়ে যদি তুমি খানে কাবার খতিব হও, তুমি যদি মক্কা মদিনার ইমাম হও, তাহলে মনে রাখো, মনে রাখো হে জালিম, তুমি যদি খানায়ে কাবার খতিব হও, খানায়ে কাবার গিলাফ ধরে যদি তাওবা করো, আল্লাহর কসম, নবী বলেন ওই বান্দার তাওবা কোনোদিন ক্ষমা হবে না। আরে জালেম, মানুষের হক নিয়ে তুমি ছিনিমিনি গেল, মানুষের জায়গা জমি ক্ষমতার দাপটে তুমি নিঃস্বভাবে তুমি ওই জায়গা জমি দখল করে নিতেছ যুবক, তোমার সে হাজার হাজার ক্ষমতার দাপট দেখাতো যে এইরকম যুবক আজকে কোথায় মাটির নিচে ধসে ফেলেছে। কে কে ফেলেছে? ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি কারুনকে এমন সম্পদ দান করেছিলাম যে সম্পদের শুধুমাত্র চাবি বহনকারী, শুধুমাত্র চাবি বহনকারী এমন এক মজবুত শক্তিশালী দল ছিল, যারা শুধুমাত্র কারুনের খাজানার চাবি বহন করত। যুবক, কি কি বহন করত? চাবি বহন করত। যুবক, এরকম কারুনকে আজকে আল্লাহ তাআলা ধসে ফেলেছেন মাটির নিচে। কিসের কারণে? অহংকার আর ক্ষমতার দাপটগিরি দেখানোর কারণে। তুমি কি মনে করো হে মরিচার জালেম, হে বিশ্বের জালেম, কান খুলে শুনে রাখ, মানুষের জায়গা জমি অন্যায় ভাবে অবিচার ভাবে ক্ষমতার দাপটে মানুষের জায়গা জমি দখল করে নেস, তুই যদি মক্কা মদিনাতে গিয়ে আল্লাহ তাআলার কাবা বুকে জড়িয়ে যদি তাওবা করস, আল্লাহর কসম তুই কিয়ামত পর্যন্ত তাওবা করতে পারবি। আল্লাহ তাআলা ওই তাওবা কখনো কখনো কবুল করবেন না। এই জন্য যুবক, কান খুলে শুনে রাখ, তোর মতো বড় বড় অহংকারী, তোর মতো বড় বড় গাদ্দার ইতিহাস খুলে দেখ। এই মরিচার যুবক, তোদেরকে এই জন্য বলতে চাই, তোরা আমার কলিজার টুকরা, তোরা জাহান্নামে যাবি, আমি সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা আমাকে ধরবে, হে আব্দুর রহিম, তোর এলাকার মানুষ জাহান্নামে যাবে, তুই একা জান্নাতে যাইতে পারবি না। তুই কি ওদেরকে বুঝাইছিলি? এই জন্য দিলের তড়প নিয়ে, মায়া নিয়ে, হে আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, হে ক্ষমতাশীল ভাইয়েরা, শুনো, অন্যায় করিও না, অন্যায় করিও না। যদি অন্যায় করে মানুষের জায়গা জমি দাপটগিরি দেখে মানুষের জায়গা জমি নিয়ে থাকো, আল্লাহর কসম তোমার কবুল হবে, তোমার তাওবা কবুল হবে না, তোমাকে জাহান্নামের মধ্যে যাইতে হবে। হাদিস নেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যে শরীর হারাম ভক্ষণ করেছে, হারাম গেজা খেয়েছে, আল্লাহ তাআলার বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই শরীর কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। কোথায় যাইতে পারবে না? জান্নাতে যাইতে পারবে না। এই জন্য যুবক, তওবা যদি কবুল করাইতে হয়, যদি বান্দার বান্দার মধ্যে ওই তাওবা যদি সম্পৃক্ত হয়, তাহলে তাওবা কবুল হওয়ার জন্য চতুর্থ নাম্বার শর্তটা কি? শর্তটা কি? শর্তটা হচ্ছে মানুষের হক মানুষকে দিয়ে দেওয়া। মানুষের হক শুধু জায়গা জমিনের মধ্যে সীমাবদ্ধ না। আপনি অনর্থকভাবে কোন একজন মুসলিম ব্যক্তিকে অথবা অমুসলিম ব্যক্তিকে যদি তুমি গালি দাও, এটাও মানুষের হক। ফাদরে ক্ষমা চা যুবক, কারণ তোকে ওই হাসরের ময়দানে আটকিয়ে ফেলবে। কোথায় আটকিয়ে ফেলবে? আল্লাহর কাছে নালিশ দেবে, হে আমার আল্লাহ, তোমার ওই বান্দা জান্নাতে যাইতেছে, ওর বিচার করে যে ও আমাকে দুনিয়াতে থাকাকালীন গালি দিয়েছে। কি দিয়েছে যুবক? আওয়াজ বড় করে বলেন, কি দিয়েছে? গালি দিয়েছে। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমার বিচার আমাকে করিয়ে দিন, আমার বিচার আমাকে করিয়ে দিন, আমার বিচার আমাকে করিয়ে দিন, অন্যথায় ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে, আমি জাহান্নামে চলে যাব। কারণ ওই ব্যক্তি আমাকে গালি দিয়েছে, আমি যদি বিচার না পাই, আমি সবর করেছিলাম, কি করেছিলাম? ধৈর্য ধারণ করেছিলাম। জালেম অনেক জুলুম করেছে, অনেক নির্যাতন করেছে ওই অসহায় ব্যক্তিকে, যার দুনিয়াতে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, ক্ষমতা নাই, টাকা নাই, পয়সা নাই, মানুষ নাই, কি নাই? টাকাও নাই, পয়সাও নাই, মানুষও নাই, জনগণও নাই। ওই ব্যক্তির কে আছে? চিল্লাই বলেন, কে আছে? আল্লাহ আছে। ওই বান্দা যখন তাহাজ্জুদের নামাজে, আল্লাহ আমার এই দুনিয়ার জমিনের মধ্যে আপনি ছাড়া কেউ নাই, আজ আমি অনেক নির্যাতনের শিকার, আয় আল্লাহ আমার ক্ষমতা নাই, আমার টাকা নাই, আমার মান আমার কোনো টাকা নাই, পয়সা নাই, জনগণ নাই, আয় আল্লাহ তুমি তো আছো, তুমি ওই জালেমের বিচার করিয়ে দিন। কি করিয়ে দিন? ওই জালেমের বিচার করিয়ে দিন। আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে ফেলেন, সাথে সাথে কি করে ফেলেন? কবুল করে ফেলেন। হে মরিচার মুসাফির শুনুন, তিন ব্যক্তির দোয়া। কয় ব্যক্তির দোয়া? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা বেলা পর্দা কোন হিজাব ছাড়া কবুল করে ফেলেন। কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া। এক নাম্বার হচ্ছে মা বাবা। এক নাম্বার হচ্ছে কি? মা বাবার দোয়া। আল্লাহর কসম, আমি নিজেই উপভোগ করতেছি, আমি এই জায়গার মধ্যে বসার কোনো যোগ্য নাই, এলম নাই, আমল নাই, শুধুমাত্র কেবলমাত্র আমার আম্মুর তাহাজ্জুদ নামাজের বিনিময়ে আল্লাহর কসম এখানে বসা, আল্লাহর কসম আমার মায়ের দোয়ার কারণে, উস্তাদদের দোয়ার কারণে আজকে এখানে বসা। আজকে আল্লাহ তাআলা দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিয়ে যায়, বিমান করে নিয়ে যায়। যুবক, আল্লাহ তাআলা দেশে দেশে সফর করাচ্ছে, দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিয়ে যায় সু সহি সালামতে, সুস্থতার সহিত। আরে যুবক, শুধুমাত্র মা বাবার দোয়ার কারণে, শুধুমাত্র মা বাবার দোয়ার কারণে আজকে এখানে বসা। দুই নাম্বার দোয়া কবুল হয় মাজলুমের দোয়া। কার দোয়া যুবক? যুবক আওয়াজ বড় করে বলুন, মাজলুমের দোয়া। মাজলুম কাকে বলে? যে ব্যক্তিকে জুলুম করা হচ্ছে, জুলুম করা হয়েছে, ওই ব্যক্তিকে জালেম, ওই ব্যক্তিকে মাজলুম বলে। ওই ব্যক্তি যখন আল্লাহ তাআলার দরবারে দুটো হাত উত্তোলন করে বলবে, হে আমার মালিক, আমার কেউ নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, জনগণ নাই, কোনো বল নাই, আপনি তো আছেন, আপনি যদি বিচার না করেন কে আমার কাছে থাকবে? আল্লাহ আপনি তো আমার কাছে আছেন, আমার দোয়া কবুল করে ওই জালেমের বিচার করেন। আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেন কি দেন? জালেমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলার আদত হচ্ছে, অভ্যাস হচ্ছে, আল্লাহ তাআলা সবর করেন, ধৈর্য ধরেন। আল্লাহ তাআলা ওই বান্দা যেন ফিরে আসে এটা চায়। যদি জালেমি বেশি করে, নির্যাতন যদি বেশি করে, আল্লাহ তাআলা এমন ভাবে ধরে ওই দরা থেকে আর জমিনের কোন ব্যক্তি ওই দরা থেকে বাঁচাইতে পারে না। কি ওই জালেমের জুলুম, যে ব্যক্তি জালেম জুলুমি করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রথমে ছাড় দিয়ে দেখে যে ওই ব্যক্তি আমার দরবারে ফিরে আসে কিনা, জালেমি জুলুমি বন্ধ করে কিনা। যদি আল্লাহ দেখে জালেমি জুলুমি নির্যাতন বন্ধ করে না, আল্লাহ তাআলা এমন ভাবে ধরে ওই দরা থেকে আর কেউ বাঁচাইতে পারে না। এরকম হামান, সাদ্দাদ, কারুন, বখতে নসর, ফেরাউন। হে যুবক, তুমি কি ফেরাউনের চাইতে বড় ক্ষমতাশীল? তুমি কি ফেরাউনের চাইতে বড় ক্ষমতাশীল, বড় অহংকারী? তুমি আজও ফেরাউনের চেয়ে বড় অহংকারী হতে পারো না, কারণ ফেরাউন নিজে আল্লাহ দাবি করে বলেছেন, আনা রব্বুকুমুল আ'লা। কি বলেছেন? আমি হচ্ছি আনা রব্বুকুমুল আ'লা, তোমাদের বড় প্রভু। কি প্রভু?
বড় প্রভু কে বলেছিল? ফেরাউন বলেছিল। তুমি তো ফেরাউনের চাইতে বড় অহংকারী হতে পারো না, বড় ক্ষমতাশীল হতে পারো না, তোমার কিসের অত অহংকার? আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। হে আমার বান্দারা, তোমরা জমিনের মধ্যে অহংকারী করে চলিও না। কি করে? অহংকারী করে চলিও না। যদি তুমি অহংকারী করে চলো, তোমার পায়ের কারণে মাটি ধসে যাবে না। কি যাবে না যুবক? তোমার তোমার হাঁটার কারণে, তুমি অহংকারী করার কারণে তোমার পা দ্বারা মাটিকে ফেটে ফেলতে পারবে না। তুমি যদি অহংকার করো, তুমি পাহাড় সম পরিমাণ হতে পারবে না, কারণ আমি তোমাকে অনেক দুর্বল করে বানিয়েছি। কি করে বানিয়েছি যুবক? কি করে বানিয়েছি? অনেক দুর্বল করে বানিয়েছি। মানুষের হকের কথা বলেছিলাম। হে মরিচের যুবক, মানুষের হক যদি তুমি না দিয়ে খানায় কাবায় যদি তাওবা করো, তোমার তওবা কখনো কবুল হবে না, কখনো কবুল হবে না। এখন দেখা যায় আমানতের খিয়ানত করে যুবক, আমানতের খিয়ানত করে। এক ব্যক্তিকে কিছু জায়গা আমানত দিয়ে চলে গেছে, আমি অমুক তারিখে এসে তোমার তোমার থেকে আমি আমা আমার আমানত আমি বুঝিয়ে নেব। কিন্তু ওই ব্যক্তি কি করে? ওই ব্যক্তি জনগণের কারণে, বলের কারণে, অহংকারের কারণে, তার বল টাকার কারণে ওই জমিগুলো, ওই টাকা সম্পদ আমানতের খিয়ানত করে। আল্লাহ তাআলা বলে, ওই আল্লাহ তাআলার বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমানতের খিয়ানত করবে ওই ব্যক্তি মুনাফিক, ওই ব্যক্তি মুনাফিক। আর মুনাফিকের ঠিকানা হচ্ছে জাহান্নামের একেবারে নিচে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় যারা মুনাফিক, আল্লাহ তাআলা বলেন তাদের ঠিকানা হচ্ছে একেবারে জাহান্নামের নিচে। মুনাফিক কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকের আলামতের মধ্যে বিশেষ তিনটি আলামত হচ্ছে, যারা মুনাফিক তারা কথায় কথায় মিথ্যা বলবে। কি বলবে?
আরো জোরে বলুন। মুনাফিকের আলামতের মধ্যে অন্যতম তিনটি আলামত হচ্ছে তারা কথায় কথায় মিথ্যা বলবে। কি বলবে? মিথ্যা বলবে যুবক। দুই নাম্বার হচ্ছে যদি ওয়াদা করে ওয়াদা খেলাফ করবে, যদি প্রতিশ্রুতি দেয় ওই প্রতিশ্রুতি ভঙ্গ করবে। তিন নাম্বার হচ্ছে আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। তিন নাম্বার হচ্ছে যদি আমানত দেয় আমানতের খিয়ানত করবে। এই জন্য যুবক তাওবা এমন ভাবে করতে হবে যেভাবে তাওবা করলে আমার আল্লাহ তাওবা কবুল করবেন।